আসসালামু আলাইকুম সবাইকে। আমাকে অনেকদিন ধরে সবাই বলেছিলেন যে আপু তুমি সবকিছুর উপর ডিসকাউন্ট দিচ্ছ, স্টিচের উপরে কেন ডিসকাউন্ট দিচ্ছ না? হ্যাঁ, তো আমি হচ্ছে ওয়েট করছিলাম একটা সুন্দর সময়ের জন্য যে যখন আমি আপনাদেরকে স্টিচগুলো দিতে পারবো। হ্যাঁ, আর আমি আসলে গুছাচ্ছিলাম টু বি ভেরি ফ্র্যাঙ্ক যে আমি আপনাদেরকে আসলে আহ, যেগুলোর ম্যাক্সিমাম সাইজ দিতে পারবো আপু, হ্যাঁ আমি চেষ্টা করছি অলওয়েজই সেগুলো যেন আমি আপনাদেরকে সেলে দিতে পারি। হ্যাঁ, কারণ দেখা যাবে যে মোস্টলি সাইজের ইস্যুটা হয়। হ্যাঁ, যখনই হচ্ছে আমরা এরকম সেলে দিতে চাই কোনো স্টিচ ড্রেস, দেখা যায় কি এমন এমন সাইজেস গুলো চলে আসে যেগুলো হচ্ছে ধরুন সচরাচর আহ, মানে রয়ে যায়, হ্যাঁ, বা সচরাচর বেশি এভেলেবেল থাকে বা আপুদের হচ্ছে কম প্রয়োজন হয়, ওই ধরনের ড্রেসেস গুলো দেখা যায় যে স্টিচ ড্রেসের ক্ষেত্রে চলে আসে। তাই আমি চেয়েছিলাম যে মানে অলওয়েজই আমি আসলে চেষ্টা করি যে ম্যাক্সিমাম আপুরা যেন নিয়ে নিতে পারে ওই ধরনের প্রোডাক্টস এর উপরে আপনাদেরকে সেল দিয়ে দেওয়া। হ্যাঁ, তো যারা জয়েন করছেন একটু কষ্ট করে আগেই জয়েন করে আমাকে একটু জানিয়ে দেন না যে লাইভটা ক্লিয়ার আছে কিনা, তাহলে আমার জন্য একটু সুবিধা হয়ে যায়। তো আমি যেটা আপনাদেরকে বলছিলাম সেটা হচ্ছে যে ওই জন্য আমি চেষ্টা করেছি ম্যাক্সিমাম যেগুলোর সব থেকে আমি চেষ্টা করেছি বড় বড় সাইজের গুলোর উপরে সেল দেওয়া, বাট আসলে বড় সাইজ গুলো হয় কি যখনই কোনো প্রথম নতুন কালেকশন আসে তখনই সাথে সাথে আপু শেষ হয়ে যায়। হ্যাঁ, এই কারণে হচ্ছে আহ প্রবলেমটা হয়। হ্যাঁ, স্টিচ একটা মিনিট, হ্যাঁ আমি জাস্ট আমার আহ, আমার প্রোফাইলে একটু লাইভটা শেয়ার করে দিই, ঠিক আছে? আমি আমার প্রোফাইলে একটু লাইভটা শেয়ার করে দিই, তাহলে হচ্ছে আম, আমার ফ্রেন্ডস এন্ড ফ্যামিলি যারা আছে তারাও দেখতে পারবে। <laughs> ওকে, তো একটু আমাকে জানান হ্যাঁ যে ভিডিওটা ক্লিয়ার আছে, দেখা যাচ্ছে, শোনা যাচ্ছে এভরিথিং, তাহলে আমি জাস্ট শুরু করে দিব। হ্যাঁ, তো আমি যেটা বলছিলাম সেটা হচ্ছে আমি চেষ্টা করেছি যেন ম্যাক্সিমাম আপনারা হচ্ছে যারা অর্ডার প্লেস করবেন আমি যেন আপনাদেরকে ম্যাক্সিমাম সাইজেস গুলো দিয়ে দিতে পারি, ঠিক আছে? তো ওই ধরনের প্রোডাক্টটার উপরেই হচ্ছে আপনাদেরকে আজকে আমি অফারটা দিতে যাচ্ছি। তো যারা জয়েন করছেন আমি একটু হাই হ্যালো চাচ্ছি। আচ্ছা, সাফিয়া আপু জয়েন করেছে, হ্যালো আপু কেমন আছেন আপনি? আচ্ছা, সো বেসিক ইনফরমেশনটা বলে দিই, আমরা always full cash on home delivery করি। ঢাকায় ডেলিভারি চার্জ আপু হান্ড্রেড টাকা, আউটসাইড ঢাকায় ওয়ান ফিফটি টাকা। হ্যাঁ, এখন আমি আপনাদেরকে একটা কথা বলি, ও আচ্ছা হ্যাঁ, আর আমাদের কিন্তু দেশের ভেতরে দেশের বাহিরে সব জায়গায় ডেলিভারি পসিবল, আর হুম আমাদের ইন্টারন্যাশনাল ডেলিভারিও হয়। ওকে, আচ্ছা, সো এই গেল। এখন দ্বিতীয় কথা হচ্ছে আপনারা কি জানেন কিনা জানি না, পাঠাও আমরা ইউজ করি, পাঠাও থেকে কিন্তু অলরেডি ডেলিভারি চার্জ দশ টাকা বাড়িয়ে দিয়েছে। হ্যাঁ, এখন ঢাকায় আমাদের হিসাবে একশো দশ টাকা হয়, মানে ওরা যখন আমাদেরকে ডেলিভারি চার্জটা বলে যে আমাদের দশ টাকা করে চার্জ বৃদ্ধি হয়েছে, সো এখন আসলে হওয়া উচিত ডেলিভারি চার্জ ঢাকায় একশো দশ টাকা, ঢাকার বাহিরে একশো ষাট টাকা। কিন্তু আমরা আপনাদের জন্য গুড নিউজ হচ্ছে এটা আমরা আপনাদের উপরে চাপাচ্ছি না, আমরা এই দশ টাকা আপনাদের সাথে এক্সট্রা যে থাকবে, এমনিতেও তো আমরা সিওডি চার্জটা আপনাদের সাথে শেয়ার করি, যে ক্যাশ অন ডেলিভারি চার্জ যেটা থাকে ওয়ান পার্সেন্ট পুরো প্রোডাক্টের উপরে, হ্যাঁ, তো সেটা আমরা আপনাদের সাথে শেয়ার করি, হ্যাঁ ওইটা আমরা আপনাদেরকে চাপাই না। এখন থেকে এই যে এক্সট্রা যে দশ টাকা ওরা বাড়িয়েছে ওইটা আমরা আপনাদেরকে বাড়িয়ে দিব না, ওইটাও আমরা শেয়ার করবো, ঠিক আছে?
মানে আপনাদের ডেলিভারি চার্জ যেটা ছিল ঢাকায় একশো, ঢাকার বাইরে একশো পঞ্চাশ, সেটাই থাকবে। ওকে, আচ্ছা, so let's coming back to dresses. হ্যাঁ, তো এইটা এইটা দেখাবো আজকে, এটা আমি পরেই আছি, এটা আমার খুব ফেভারিট একটা ড্রেস। ইচ্ছা ছিল আগামীকালকে আমাদের কনভোকেশনের ফাংশন, তো আমার ইচ্ছা ছিল যে আমি এটাই পরে যাব। পরে আমার কাছে মনে হলো না, আমি অলরেডি এই কালারটা পরেছি। হ্যাঁ, যেদিন আমাদের ট্রায়াল ডেট ছিল ওই দিন আমি পরেছি অলরেডি এই ধরনেরই একটা কালার, সো রিপিট করা যাবে না। হ্যাঁ, এমনিতেও সেম সেম কালার হয়ে গিয়েছে। হ্যাঁ, সো একটু ডিফারেন্ট কিছু পরতে হবে। হ্যাঁ, এই হচ্ছে গিয়ে কথা। আমি আপনাদেরকে জাস্ট কালার গুলোর আইডিয়া দিয়ে দিচ্ছি, আর আগেই বলে দিচ্ছি আপু, সবগুলোর কিন্তু লার্জ সাইজ অ্যাভেলেবল নেই। হ্যাঁ, so there is a problem, এই জন্য হচ্ছে আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব যে আপনারা একটু ফাস্ট ফাস্ট মেসেজ করে দিয়েন, ঠিক আছে? এই যে দেখেন, এই ড্রেসটা সবার লাস্টে দেখাবো আমি, ঠিক আছে? এই ড্রেসটা সবার লাস্টে দেখাবো। চলেন ফার্স্টে তাহলে আমারটা দিয়ে শুরু করি। কি ব্যাপার, আমি কোনো কমেন্ট পাচ্ছি না, ঠিক আছে? আপুদের কোনো কমেন্ট পাচ্ছি না, কিচ্ছু পাচ্ছি না, আমার মনটাই কিন্তু খারাপ হয়ে যাচ্ছে বলেন। আর কি ওয়েদার সুন্দর বাইরে, আজকে আমি এসি টেসি কিছু ছাড়ি নাই, জানলা টানলা খুলে দিছি, ন্যাচারাল বাতাসে হচ্ছে আজকে লাইভ করব। ওকে, সো আমাদের এই ড্রেসটা সম্পর্কে যারা জানেন তো জানেন, যারা জানেন না তাদেরকে বলে দিচ্ছি, এটা হচ্ছে অরিজিনাল পাকিস্তানি গজলের একটা ড্রেস। গজল কিন্তু বেঞ্চমার্ক স্টাইলের একটা খুবই সুন্দর প্রিমিয়াম লাক্সারি ব্র্যান্ড, ঠিক আছে? সো ওইটারই কটন লাক্সারি স্টিচ বা লাক্সারি লনের যে স্টিচ সেটা আপনাদেরকে দেখাবো। এগুলোর লেন্থ হচ্ছে আপু ফর্টি ফর্টি ওয়ান আছে। এগুলোর pant beautifully work, beautifully work. আমি জানি না আপনারা দেখতে পাচ্ছেন কিনা, দেখতে পেলে তো আলহামদুলিল্লাহ। দেখেন পুরা প্যান্টটা কিন্তু প্রতিটা ড্রেসের হেভিলি ওয়ার্ক করা। আপনারা যতগুলো আমাদের কাছ থেকে আপু বিন সাইড, সাদাবাহার এন্ড এনিথিং এভরিথিং নিয়েছেন, this is the first dress যেটার প্যান্ট পিস ভয়ঙ্কর ডেডলি ভাবে কাজ করা। হ্যাঁ, তো আমি আপনাদেরকে দেখিয়ে দিব, বাট ফার্স্টে চলেন আমরা ড্রেসের স্লিভসটা দেখবো। হ্যাঁ, স্লিভসটা দিয়ে শুরু করি। এই হচ্ছে আপু ড্রেসটা অল ওভার হেভি এমব্রয়ডারি করা। কি ব্যাপার আপুরা, কোনো হাই হ্যালো নাই? মন খারাপ হয়ে যাচ্ছে কিন্তু। এই যে দেখেন ফুল ড্রেসটার স্লিভস একদম হেভি এমব্রয়ডারি করা। এখানে দেখেন কি সুন্দর লেজার কাট করা, কাট ওয়ার্ক করা। এখানে একটা সুন্দর মসলিনের প্যানেল আছে, প্লাস এখানে একটা সুন্দর এমব্রয়ডারি প্যানেল আছে with a beautiful lace work. হ্যাঁ, টোটালটাই কিন্তু আপু সিকোয়েন্স ওয়ার্ক করা। এই যে, ও আরেকটা কথা তো ভুলেই গিয়েছি, এই দেখেন এখানে একটা হ্যান্ড ওয়ার্ক বিটস আছে। ড্রেসটা পরার পরে আপু স্লিভস এর ডিজাইনটা অনেকটা এইরকম আসবে, ঠিক আছে? দেখেছেন কি সুন্দর লাগতেছে? এটা খুবই নাইস একটা বাটার কালারের মধ্যে, একদম পারফেক্ট পারফেক্ট একটা বাটার কালার। হ্যাঁ, আচ্ছা এখন চলেন ড্রেসের নেকটা দেখে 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 নেই। এইটা আমি ঢুকায় ফেলি বাইরে। হুম, আচ্ছা, সো এই হচ্ছে আপু ড্রেসটা। দেখেন সুন্দর করে এখানে একটা মসলিনের প্যানেল আছে। এইটার ডেপটা হচ্ছে আপু সাড়ে সাত। হ্যাঁ, অনেকে জিজ্ঞেস করেন, এইটার ডেপটা হচ্ছে সাড়ে সাত, সো এই জন্য আমি বলে দিলাম। আর উপরেরটা হচ্ছে আপু চার, ঠিক আছে? উপরেরটা হচ্ছে আপু চার। রেজা আরফিন আপু কেমন আছো আপু? আলহামদুলিল্লাহ আপু আমি ভালো আছি, how are you বলেন? আপনাকে তো আমি মনে হয় বছর খানেক পরে দেখলাম, আমার কাছে এরকমই লাগতেছে।
আচ্ছা, লাবণী আপু লিখেছে, হ্যাঁ আপু তোমার ড্রেসটা অনেক সুন্দর। Thank you আপু, thank you so much. Specially কালারটা আপু এত মজা মজা কালার। এই দেখেন খুব সুন্দর একটা পিঙ্ক অ্যান্ড ওয়াইন কালারের কম্বিনেশন একটা প্যানেল সেট করেছে। জাস্ট দেখেন এইটুকু একটা নেকে অলরেডি ওরা তিনটা প্যানেল কিন্তু দিয়ে দিয়েছে, ঠিক আছে? আর হ্যান্ড ওয়ার্ক আছে, সিকোয়েন্স আছে। ওকে, এখন চলেন ড্রেসের নিচে চলে যাই আমরা। এটার নিচে দেখেন কি সুন্দর করে ছোট ছোট করে laser work plus heavy embroidery করা, দেখতে পাচ্ছেন? খুবই সুন্দর করে লেজার প্লাস এমব্রয়ডারি করা আছে। নিচে দেখেন একদম সুন্দর একটা লেজার কাট করা। আমি ফার্স্ট কমেন্ট করলাম, হ্যাঁ আপু আপনি ফার্স্ট কমেন্ট করেছেন, কারণ আমি মোটামুটি আমার লাইভে আপু যেগুলো যারা কমেন্ট করে রেগুলার আমি অ্যাটলিস্ট তাদের নাম আইডি চিনি। হ্যাঁ, thank you so much. যাই হোক, আপনি শুরু করেছেন, ইনশাল্লাহ শেষ হবে না আপু। হ্যাঁ, thank you so much. এই যে দেখেন, আর কারা কারা ফার্স্ট দেখছেন, কারা কারা দেখি। এই যে দেখেন সুন্দর করে কাটওয়ার্ক করা আছে, এখানে একটা মসলিনের প্যানেল আছে, এখানে আবার সুন্দর করে হেভি এমব্রয়ডারি, একটা লেস, এন্ড then আবার embroidery work with a beautiful lace, ঠিক আছে? খুবই সুন্দর পাঁচ ছয় লেয়ারে কাজ করা, দেখেন one two three four five six. আপু আঙ্কেল কেমন আছে? আলহামদুলিল্লাহ আপু, he is fine now. ছোটখাটো উইকনেস আছে, আদারওয়াইজ এভরিথিং is আলহামদুলিল্লাহ গোয়িং ওয়েল। কতদিন পর তোমার লাইভ জয়েন করলাম, আপনি যদি গুণে বলতে পারেন আপনার জন্য হচ্ছে একটা গিফট আছে, কারণ আমি জানি আপনি গুণে বলতে পারবেন না আপনি কতদিন পরে লাইভ জয়েন করছেন। হ্যাঁ, অনেক দিন পর আপু, আসলে অনেক দিন পর। হ্যাঁ, সো এখানে ছয় সাত লেয়ারে কাজ করা আপু। Same goes for your sleeves as well, এখানেও আপু আপনার ছয় সাত লেয়ারে কাজ করা। হ্যাঁ, খুবই সুন্দর, খুবই স্মার্ট। আপনি ধরেন কোথাও পরে গেলেন, খুব ভালো লাগবে। ব্যাক সাইড প্লেন আছে। এখন এখানে একটা মজার বিষয় আছে, এইটার দেখেন ভিতরে হাফ বডি পর্যন্ত খুব সুন্দর একটা ইনার দেওয়া আছে, ঠিক আছে? একদম পিওর লনের একটা সুন্দর নরম তুলতুলে ইনার দেওয়া আছে। আচ্ছা, এই গেল ড্রেসটা আমি দেখিয়ে ফেলেছি। সাইজেস ডিটেলস আমি আপনাদেরকে বলে দিব এক্ষুনি, ঠিক আছে? এই দেখেন সুন্দর একটা pant piece, all over heavy embroidery. এই যে দেখেন কি সুন্দর। ওকে, আর এই হচ্ছে আপু আপনার লেজার কাট করা, দেখতে পাচ্ছেন কি সুন্দর দুইটা লেসের মাঝখানে আবার একটা সুন্দর লেজার কাট প্যানেল। টোটাল ড্রেসটাই আপু ভয়ঙ্কর সুন্দর। অনেকগুলো লাইভ মিস হয়ে গেছে না আপু, অনেকগুলো লাইভ আপনার মিস হয়েছে, তার থেকে বড় বিষয় হচ্ছে আমার নিজেরই মিস হয়ে গেছে। হ্যাঁ, কারণ আমি একটু বিজিও ছিলাম, প্লাস এই গরমে আপু অনেক আলসামি লাগে, সত্যি কথা। আচ্ছা, দোপাট্টা হচ্ছে আপু পিওর শিফনের মধ্যে আছে। তো পিওর শিফনের মধ্যে, লাক্সারি শিফনের মধ্যে সুন্দর করে কাটওয়ার্ক করা, তারপরে হচ্ছে আপনার লেজার কাট আছে। ফুল দোপাট্টাটার মধ্যে আপু শিফলি চিকেন কারি ওয়ার্ক করা আছে। এন্ড this is the আঁচল, দেখেন আঁচলেও খুব সুন্দর বিটস এর কাজ আছে with this beautiful lace work, ঠিক আছে? এখন এটার সাইজেস বলে দিচ্ছি আপু। এটার লেন্থ হচ্ছে ফর্টি ফর্টি ওয়ান এরকম হবে লেন্থ। আর সাইজ হচ্ছে আপু থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত এই ড্রেসটা, ঠিক আছে? এই ড্রেসটা থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত অ্যাভেলেবল আছে। এগুলোর রেগুলার প্রাইস হচ্ছে ফোর থাউজেন্ড সেভেন হান্ড্রেড টাকা ছিল। আজকে যারা অর্ডার প্লেস করবেন একটা স্পেশাল ডিসকাউন্টে এই সুন্দর ড্রেসটা পেয়ে যাবেন, সেটা হচ্ছে গিয়ে মাত্র চার হাজার দুইশো নব্বই টাকা, ফোর টু নাইন জিরো। চার হাজার সাতশো টাকার একটা ড্রেস ফোর টু নাইন জিরোতে পেয়ে যাচ্ছেন। জাস্ট নিবেন আর পরে ফেলবেন আপু, কারণ আপনি আপনার বডি মেজারমেন্ট ওয়াইজ নিতে পারবেন। Thirty six, thirty eight, forty, forty two, forty four, forty six, ঠিক আছে? তো ছয়টা সাইজ আপনারা পাবেন, জাস্ট নিবেন আর পরবেন, আর কিছু করা লাগবে না, ঠিক আছে? আপনি একটা তিন হাজার টাকা দিয়ে ড্রেস নিয়ে আপনার বানাতে চার সাড়ে চার হাজার টাকা লাগে, সো দরকার কি? আপনি সুন্দর এরকম একটা স্টিচ ড্রেস নিয়ে পরে ফেলবেন, সামার ফ্রেন্ডলি ড্রেস, এর থেকে বেস্ট আপু আর হয় না। আপনারা দেখবেন জাস্ট কামিজ ওয়ার্ক করা, লনের একটা দুপাট্টা বা চান্দেরির একটা দুপাট্টা, প্লেন প্যান্ট দিয়েই হচ্ছে আপনাদের কাছ থেকে সাড়ে চার হাজার টাকা নিয়ে যাওয়া হয় মার্কেটে। হ্যাঁ, সেখানে এই ড্রেসটা এত গর্জিয়াস, ব্র্যান্ড ও লাক্সারি ব্র্যান্ড, সাথে এটা দেখেন সুন্দর প্যান্ট থেকে শুরু করে ওড়না অল ওভার কাজ, কোনো প্রিন্ট নাই। সেটা যদি আপু চার হাজার দুইশো নব্বই টাকায় পান তাহলে তো ক্ষতি নাই, আছে। ড্রেসটা খুবই সুন্দর। Thank you আপু, thank you so much. আচ্ছা, তো চলেন এটা দেখিয়ে ফেললাম, এইটার সবগুলো সাইজ অ্যাভেলেবল আছে, তো এই কারণে আমি এইটাই সবার আগে দেখালাম। হ্যাঁ, আচ্ছা, এইটার হচ্ছে আপু স্মল সাইজটা নাই, ঠিক আছে? এইটার হচ্ছে forty, forty two, forty four, forty six. Okay, আচ্ছা, এখন যে ড্রেসটা আমি ধরলাম হাতে, ফর্টি থেকে শুরু করে, হ্যাঁ ফর্টি থেকে শুরু করে ফর্টি সিক্স পর্যন্ত সাইজেস অ্যাভেলেবেল আছে, ঠিক আছে? ফর্টি থেকে শুরু করে, সরি থার্টি এইট থেকে শুরু করে ফর্টি সিক্স পর্যন্ত অল সাইজেস অ্যাভেলেবেল আছে। এখানে যতগুলো ড্রেস দেখছেন আপু প্রত্যেকটা আমার আছে, ঠিক আছে? প্রত্যেকটা আমার আছে এবং প্রত্যেকটাকে আমি ইকুয়ালি ভালোবাসি, বাট এই আমার পরা ড্রেসটাকে আমি একটু বেশি ভালোবাসি। আমার কাছে মনে হয় গরমে এর থেকে সুন্দর আরাম কালার প্লাস কালার কম্বিনেশন এই ড্রেসটার আপু এত সুন্দর, আমি না আসলে আর কোনোটার উপরে আমার চোখ যায় না। হ্যাঁ, পার্সোনাল ফেভারিট বলে কিছু বিষয় থাকে না ওরকম। আচ্ছা, এইটার সাইজটাও আমি বলে দিব ধরার সময়। হ্যাঁ, আচ্ছা, এটা হচ্ছে আপু প্রতিটা ড্রেসই আপু লাক্সারি লনের মধ্যে সুন্দর করে লেজার কাট করা আছে। এইটার স্লিভসটা দেখেন, দেখতে পাচ্ছেন এটা স্লিভসটা কি সুন্দর, মানে অদ্ভুত সুন্দর একটা স্লিভস। এখানে কি সুন্দর একটা টাই নট করা আছে মসলিনের ফ্যাব্রিকের উপরে। আপু বেড়া আছে, কিসের বেড়া ভাইয়া? এই যে দেখেন, এইটা হচ্ছে সুন্দর হেভি এমব্রয়ডারি করা। এই যে দেখেন নিচে সুন্দর করে আপনার লেস ওয়ার্ক করা আছে, এখানেও একটা ক্রিস্টাল বিট সেট করা আছে। হ্যাঁ, আচ্ছা, এখানে দেখেন এইটার গলাতে আপু টোটাল কতগুলা কাজ করা দেখেন, এখানে একটা লেস ওয়ার্ক আছে, এখানে একটা এমব্রয়ডারি প্যানেল আছে, এন্ড then সেটাকে কভার আপ করার জন্য আরেকটা লেস ওয়ার্ক করে দিয়েছে, ঠিক আছে? So this is the neck, খুবই সুন্দর করে অল ওভার হেভি এমব্রয়ডারি করা, শিফলি ওয়ার্ক করা আছে ড্রেসে। এবং এই দেখেন নিচে কি সুন্দর করে লেজার কাট করা, এটার লেজার কাটটা অনেক ঘন, ঠিক আছে? এইটার লেজার কাটটা আসলেই অনেক অনেক ঘন আপু, এই দেখেন, ঠিক আছে? নিচে দেখেন এই যে যেই নটটা আপনারা স্লিভসে পেয়েছেন সেই নটটা কিন্তু আপু আপনারা ড্রেসের নিচেও পাচ্ছেন। এখানে সুন্দর একটা হেভি এমব্রয়ডারি, এখানে আরেকটা সুন্দর প্যানেল আছে, লেস ওয়ার্ক আছে, এই যে সাথে বিটস এর কাজও কিন্তু আছে। প্লাস এটার নিচে আপু ইনার সেট করা আছে, হ্যাঁ, সো শিফলি আছে, এটা নিয়ে আবার আপনার নিচে ইনার সেট করতে হবে এরকম কোনো চিন্তার কিছু নাই। এটার ভিতরেও নিচে সুন্দর করে ইনার কিন্তু আপু সেট করা আছে। হ্যাঁ, এখন চলেন এটার প্যান্ট পিসটাতে চলে যাই। This is the beautiful pant. এটা একদম এই যে দেখেন কোমরের এখান থেকে শুরু করে একদম নিচ পর্যন্ত হেভি এমব্রয়ডারি আছে, নিচের সাইডে আবার একটু লেজার কাট আছে, একটু শিফলি আছে, কি সুন্দর লেস ওয়ার্ক আছে। এখন চলেন এটা দোপাট্টাটাতে চলে যাচ্ছি। সাইজ হচ্ছে thirty eight, forty, forty two, forty four, forty six. Okay, thirty eight থেকে ফর্টি সিক্স পর্যন্ত আছে এইটার সাইজ। ওকে, সো এই হচ্ছে গিয়ে আপু সুন্দর আপনার দোপাট্টাটা আছে, দেখেন কি সুন্দর রাউন্ড রাউন্ড স্টাইলে লেজার কাটটা আছে, ফুল দোপাট্টা এমব্রয়ডারি আছে with this beautiful crystal work, সাথে এই যে দেখেন কি সুন্দর একটা লেজার কাট দেওয়া আছে। ওকে, প্রাইস হচ্ছে গিয়ে চার হাজার সাতশো টাকা থেকে পেয়ে যাচ্ছেন চার হাজার দুইশো নব্বই টাকায়। Full stitch, ready to wear, all over embroidery stitch dress by Ghazal, ঠিক আছে? একদম অরিজিনাল পাকিস্তানি একটা ড্রেস পেয়ে যাচ্ছেন চার হাজার দুইশো নব্বই টাকায় আপু, স্টিচ ড্রেস। ট্রাস্ট মি, এখন স্টিচ ড্রেস এত গর্জিয়াস গুলো এই প্রাইসে আসে না। এখন আমি নিজে অলরেডি দেখেছি একজনকে এইগুলো একটা একটা পেজে বা একটা দোকানে আসলে সাড়ে পাঁচ হাজার টাকায় সেল করতে, সেখানে এটা আপনারা চার হাজার দুইশো নব্বই টাকায় পাচ্ছেন। আপু নাম্বার আছে না? আমার নাম্বার দিয়ে আপনি কি করবেন, কোনো দরকার নাই তো। ফোন নাম্বার এবং অ্যাড্রেস হচ্ছে যারা অর্ডার করবে তাদের দরকার, আমি তো অর্ডার করছি না, আমি দেখাচ্ছি, ঠিক আছে? তো এই হচ্ছে গিয়ে আরেকটা কালার। আচ্ছা, আমি কালারটা বলি নাই, দেখেন এক্সাইটমেন্টের চোটে আপনাদেরকে সেল দিতে যে আমি নিজেই কালার বলি নাই। এই সুন্দর ড্রেসটার কালার হচ্ছে একদম মিউটেড একটা মিন্ট কালার, হ্যাঁ খুব সুন্দর মিন্ট না সরি, এটা হচ্ছে মিউটেড পেস্টাল কালার। হ্যাঁ, এটা খুব সুন্দর একটা পেস্টাল একটা কালার, একদম সেম অ্যাজ it is যেমনটা দেখছেন, খুবই বিউটিফুল একটা কালার। এবং সবগুলা কালার আপু সামার ফ্রেন্ডলি, মানে সামারে আমরা যেই ধরনের কালার পরতে পছন্দ করি এক্স্যাক্টলি সেইটাই, ঠিক আছে? সাইজ হচ্ছে থার্টি এইট থেকে ফর্টি সিক্স পর্যন্ত, অল সাইজেস অ্যাভেলেবল। লেন্থ হচ্ছে forty forty one, all over work করা গজালের একটা অরিজিনাল পাকিস্তানি লাক্সারি ব্র্যান্ডের stitch dress with chiffon dupatta, ঠিক আছে? সো এটা in any way good deal. আপনারা এখনই বিন সাইড সাদাবাহারের গর্জিয়াস যেগুলো আছে সেগুলো কিন্তু চার হাজার চারশো সাড়ে চার হাজার টাকা দিয়ে অলরেডি পারচেজ করছেন। হ্যাঁ, সেখানে এই ড্রেসগুলো এত সুন্দর একটা প্রাইসে পাওয়া, it's a very good deal I would say, ঠিক আছে? এখন চলেন আমরা এই সুন্দর একটা কালার দেখে ফেলি। এই কালারটা যেদিন আমি লাইভে পরেছিলাম, ও মাই গড, সবার মাথা নষ্ট হয়ে গিয়েছিল। আচ্ছা, এটার সাইজও সেম আপু না, এটার সাইজ হচ্ছে থার্টি এইট থেকে ফর্টি টু পর্যন্ত আছে। ওকে, এটার সাইজ হচ্ছে গিয়ে দেখি, এটার সাইজ হচ্ছে গিয়ে থার্টি এইট থেকে ফর্টি টু পর্যন্ত অ্যাভেলেবেল, ঠিক আছে? সাইজ কোনটার কোনটা আছে আমি কিন্তু মেনশন করে দিচ্ছি। হ্যাঁ, যারা দেখছি একটু কি ভিডিওটাতে লাভ লাইক দেওয়া যায় বলেন তো? এই যে দেখেন, আমার মনে হয় এখন এই দুনিয়াতে শুধুমাত্র লাভ লাইকটাই ফ্রি, আর সবকিছুর দাম আছে। হ্যাঁ, আচ্ছা, এই দেখেন অল ওভার সুন্দর করে লাক্সারি লনের মধ্যে এমব্রয়ডারি আছে, এখানে খুব সুন্দর করে চিকেন কারির ওয়ার্ক আছে, কাট ওয়ার্ক আছে। দেখেন এটার স্লিভসটা আরো এক্সক্লুসিভ, লাস্টের যে দুইটা স্লিভস দেখালাম ভয়ঙ্কর এক্সক্লুসিভ। দেখেছেন স্লিভসটার জন্য কয়টা লাভ লাভ লাইক হবে বলেন? এই দেখেন কি সুন্দর, এই প্যাটার্ন গুলো আমরা সাধারণত দেখি, ঠিক আছে? আমরা এই প্যাটার্ন গুলো সাধারণত কি ক্যাটালগের ডিজাইনে দেখি আপু, হ্যাঁ, কিন্তু করা কিন্তু পাই না, ঠিক আছে? করা কিন্তু পাই না, প্লাস আমাদের টেইলারও করতে পারে না। হ্যাঁ, কি লিখছে? আচ্ছা, এগুলা আছে, কোনগুলা আছে? এই যে, ওকে, আপনি কি ভাইয়া ইন এনি কেস আমাকে একটু হ্যারাস করার চেষ্টা করতেছেন? যদি হ্যারাস করার চেষ্টা করে থাকেন আপনি পুরা সেন্টেন্সে লিখবেন আপু আমি এইটা বলতে চাচ্ছি, হ্যাঁ, কারণ এরকম লুকায় সাইন ল্যাঙ্গুয়েজ ওটা সেটা আমি অত কিছু বোঝার মতো আমার সময় নাই। আর আসলে আমি এখন এখানে কাজ করতেছি তো আমি এত ডিকোড করতে পারবো না আপনাকে, আপনাকে আমি এত সময় দিতে পারবো না। তাই হ্যারাস করতে চাইলে ভালো মতো করেন, যেন মানুষ বুঝে যে হৃদয় আহমেদ লোকটা এরকম মানুষকে হ্যারাস করে, মেয়েদেরকে স্পেশালি হ্যারাস করে, ঠিক আছে? So you should own up to your comment, okay? আচ্ছা, এই দেখেন, এইটা হচ্ছে আপনার সুন্দর স্লিভসটা, স্লিভসটা অনেক সুন্দর, একমাত্র স্লিভসটা দেখেই আমি ড্রেসটা নিয়েছিলাম। আচ্ছা, এই হচ্ছে আপু সুন্দর আপনার ওয়ার্ক করা আছে, হেভি এমব্রয়ডারি করা, এখানেও একটা লেস ওয়ার্ক আছে, কি সুন্দর একটা ক্রিস্টাল বল করা আছে, ওকে? আচ্ছা, এখন চলেন এইটার নেকটাতে চলে যাই। এইটা আপু কলার স্টাইলে আছে, যারা একটু কলার স্টাইল পছন্দ করেন, যেমন আমারটা এবং এরপরে ইমিডিয়েট যেটা দেখিয়েছি ওটাতে কিন্তু কলার ছিল না, বাট নেক্সট তিনটা আমি যেগুলো দেখাবো সেগুলোতে একটু হালকা ব্যান্ড কলার আপনি কিন্তু পেয়ে যাবেন। হ্যাঁ, এই যে সুন্দর একদম পাক্কা একটা ইয়েলো কালারের মধ্যে গ্রিন কালার, সরি পাক্কা একটা ইয়েলো কালারের মধ্যে আপু ব্লু হোয়াইট আর খুব সুন্দর একটা আপনার অ্যাকোয়া টোন দিয়ে হেভি এমব্রয়ডারি করা আছে, খুবই সুন্দর। এটার নিচেও আপু ইনার সেট করা আছে, because এটা টোটালি আপু শিফলি ওয়ার্ক করা এবং লেজার কাট করা, হেভি এমব্রয়ডারি আছে নিচে। লুক এট ইট, ঠিক আছে? এটা সুন্দর এরকম হাফ বডি পর্যন্ত আপনাদের ইনার দরকার। এই যে দেখেন হাফ বডি পর্যন্ত ওরা কিন্তু ইনার সেট করে দিয়েছে, এই যে, ঠিক আছে? হাফ বডি পর্যন্ত ওরা ইনার সেট করে দিয়েছে। এই যে অল ওভার দেখেছেন কি সুন্দর কাজটা, অনেক নিখুঁত। হ্যাঁ, এখানে দেখেন ওরা আবার এই কাটওয়ার্কের নিচে একটা সুন্দর লেজার কাট দিয়ে দিয়েছে, একটা এমব্রয়ডারি সিকোয়েন্সের প্যানেল সেট করেছে, আরেকটা প্যানেল সেট করেছে, আর এখানে লেজার কাটের আরেকটা প্যানেল আছে। এই যে দেখেন কি সুন্দর বল স্টাইলে আরেকটা বিডসও সেট করে দিয়েছে। এই ড্রেসগুলো আপু মিস করবেন না। হ্যাঁ, এগুলো নিয়ারলি ফাইভ থাউজেন্ড টাকা আমাদের কাছেই ছিল, সেখানে এটা আপনারা কত ভালো প্রাইসে পাচ্ছেন না? কেমন আছো মা? আলহামদুলিল্লাহ আন্টি, আমি ভালো আছি, আপনি কেমন আছেন বলেন? আপনি তো অনেক ড্রেস নিয়েছেন ঈদে, তো আমি কিন্তু কোনো ছবি পেলাম না আপনার। হ্যাঁ, ঈদে কিন্তু আমি আপনার কোনো ছবি পেলাম না, বানাতে পারেন নাই আপু বলেন তো? Sorry aunty. এই যে দেখেন এইটা হচ্ছে ড্রেসটার প্যান্ট পিস, কি সুন্দর এমব্রয়ডারি, লুক অ্যাট it. এই যে ধামাকা ধামাকা ওয়ার্ক, ঠিক আছে? টোটাল জিনিসটাই আপু এই যে দেখেন নিচে লেজার কাট আছে, হেভি করে লেস ওয়ার্ক করা আছে। এখন চলেন এটার দোপাট্টা দেখে ফেলি। হ্যাঁ হ্যাঁ বলতেছি, আহ ওনাটা দাও। এই যে এইটা হচ্ছে আপু দোপাট্টাটা, একদম পিওর লাক্সারি শিফনের মধ্যে। দেখেন এই ড্রেসটা হচ্ছে এমন একটা ড্রেস, ধরেন অনেকে চায় না যে আপু ম্যাক্সিমাম স্টিচ ড্রেসের ক্ষেত্রে শিফন ওড়না একটু কম আসে, হ্যাঁ, আর দেখা যায় যে ম্যাক্সিমাম গুলোরই আপু টু বি অনেস্ট কামিজি ওয়ার্ক করা থাকে, হ্যাঁ, প্যান্ট আর ওড়না তেমন একটা কাজ করা থাকে না। And you are getting a dress from Guzel, যেটা কিনা আপনারা প্যান্টও টোটালি এমব্রয়ডারি পাচ্ছেন, ড্রেসও কাজ করা পাচ্ছেন, দোপাট্টা শিফনের মধ্যে আপু অল ওভার কাজ করা, ঠিক আছে? মানে অল ইন অল একটা কালেকশন, ঠিক আছে? এই যে দেখেন দুই সাইডে হেভি এমব্রয়ডারি আছে উইথ বিউটিফুল ওয়ার্ক, সাথে এই দেখেন নিচে একটা লেস ওয়ার্ক আছে উইথ বিউটিফুল এই যে ক্রিস্টাল বল। হ্যাঁ, প্রাইস হচ্ছে গিয়ে only four two nine zero, চার হাজার সাতশো টাকার এক একটা ড্রেস আপনারা চার হাজার দুইশো নব্বই টাকায় পাচ্ছেন। এই স্পেসিফিক ড্রেসটার সাইজ হচ্ছে থার্টি সিক্স থেকে ফর্টি টু পর্যন্ত, ঠিক আছে? থার্টি সিক্স থেকে forty two, forty four, forty six এর আপুরা এই ইয়েলো কালারটার জন্য কাইন্ডলি অর্ডার প্লেস করবেন না। হ্যাঁ, থার্টি সিক্স থেকে ফর্টি টু পর্যন্ত অ্যাভেলেবেল আছে। সো যার ভালো লাগবে আপু স্ক্রিনশট, অ্যাড্রেস আর ফোন নাম্বার সেন্ড করে দিবেন। লেন্থ হচ্ছে forty, forty two, forty, forty one এবং বডি সাইজ তো বলেই দিলাম, ঠিক আছে? চলেন এখন একটা মিউটেড মিন্ট কালার দেখি। হ্যাঁ, মিউটেড মিন্ট কালার দেখি। এইটা সবচেয়ে হট সেলিং একটা ড্রেস, because price wise এটার মধ্যে হ্যান্ড ওয়ার্ক দেওয়া আছে, ঠিক আছে? এইটা অনেক সুন্দর। এই যে দেখেন আপুরা এই, এই কালারটা স্পেসিফিক্যালি অনেক লাইক করে, অনেক পছন্দও করে। হ্যাঁ, সো চলেন এখন হচ্ছে আমরা ড্রেসটা দেখে ফেলি। হ্যাঁ, এই দেখেন আমি ফার্স্ট এই কলারটা ভাঁজ করে দিলাম। এইটারও আপু থার্টি সিক্স থেকে ফর্টি টু পর্যন্ত সাইজেস অ্যাভেলেবল আছে, ঠিক আছে? Thirty six, forty, forty two, forty four, sorry thirty six, thirty thirty eight, forty, forty two, চারটা সাইজ এটার অ্যাভেলেবল আছে। এই দেখেন এইটা হচ্ছে আপু আপনার সুন্দর পাইপ ওয়ার্কটা, জারদোসি কাজ করা আছে। শুধুমাত্র এই একটা ড্রেস আপু যেটাতে একদম প্রপারলি বিউটিফুলি লাক্সারি লনের মধ্যে হ্যান্ড ওয়ার্ক করা, এই দেখেন, ঠিক আছে? এইটাই একমাত্র ড্রেস আপু যেটাতে, এইটার আমারটা, হ্যাঁ এইটার আমারটাই শুধুমাত্র আপু এরকম সুন্দর করে বিউটিফুলি হ্যান্ড ওয়ার্ক করা, এরকম সুন্দর বিট সেট করা আছে। টোটাল ড্রেসটাই হচ্ছে একদম সুন্দর করে শিফলিক এমব্রয়ডারি করা, ভিতরে হাফ ইনার সেট করা আছে। Just look at the beautiful work, কি সুন্দর ফাইনেস্ট লেজার কাট দেখতে পাচ্ছেন? মানে অনেক সময় ব্যয় করেছে আপু এই ধরনের এক একটা লেজার কাটকে পুল অফ করার জন্য, সত্যি। হ্যাঁ আচ্ছা, এখানে দেখেন কি সুন্দর একটা লেস ওয়ার্ক আছে। এখানে একটা নুড অ্যান্ড ইয়েলোর মিক্সড কম্বিনেশনে, সরি নিউড আর হচ্ছে আপনার ব্রাউন কালারের একটা মিক্সড কম্বিনেশনে এমব্রয়ডারি প্যানেল, এখানে আরেকটা জয়েন্ট লেস, এখানে একটা লেজার কাট, এন্ড then এখানে আরেকটা প্যানেল, আরেকটা প্যানেল, আরেকটা প্যানেল। হ্যাঁ, if we count directly one two three four five six seven eight, eight layer of work আপু এই ড্রেসটাতে করা, ঠিক আছে? এখানে সুন্দর আবার দেখেন বিটসও সেট করা আছে। এই হচ্ছে গিয়ে স্লিভস, স্লিভসে ওয়ার্ক আছে, সাথে এই যে দেখেন কতগুলো প্যানেল, এক দুই তিন চার পাঁচ ছয়, ছয়টা স্লিভসে কাজ করা, ছয়টা প্যানেল ব্যাক টু ব্যাক খালি স্লিভসেই লাগানো আছে, আর নিচে আটটা প্যানেল লাগানো আছে, ঠিক আছে? এখন বুঝতে পেরেছেন কেন এই ড্রেসটা হট সেলিং। এখন চলেন এটার প্যান্টটা দেখে ফেলি। প্যান্টটা অল ওভার হেভি এমব্রয়ডারি আছে, সাথে দেখেন কি সুন্দর এটার প্যান্ট পিসটা। এই ড্রেসগুলো আপু এই প্যান্ট পিসের জন্যই সবচেয়ে বেশি ফেমাস, কেন জানেন? কারণ ম্যাক্সিমাম আপুরা দেখা যায় যে এই প্যান্ট পিসগুলো দিয়ে অনেক ওয়ান পিস বা টু পিসও ক্যারি করে, আসলে পরতেও খুব ভালো লাগে। হ্যাঁ, এই যে দেখেন দোপাট্টাটা হচ্ছে পিওর লাক্সারি শিফনের মধ্যে আপু, দুই সাইডে একদম এরকম সুন্দর করে ড্রেসের সাথে ম্যাচ করে লেজার কাট করা, ফুল ড্রেসটা এমব্রয়ডারি আছে। এই দেখেন এটা হচ্ছে আপু আপনার আঁচলটা, একটা সুন্দর লেস ওয়ার্কের সাথে একটা বিউটিফুল ট্যাসেল দেওয়া থাকে। হ্যাঁ, চার হাজার সাতশো টাকা ড্রেসগুলো আপনারা চার হাজার দুইশো নব্বই টাকায় পেয়ে যাচ্ছেন। সাইজ হচ্ছে থার্টি সিক্স থেকে ফর্টি টু পর্যন্ত। হ্যাঁ, এই ড্রেসটার সাইজ হচ্ছে থার্টি সিক্স থেকে ফর্টি টু পর্যন্ত। যেইটার যেই যেই সাইজ অ্যাভেলেবল আছে আপু আমি কিন্তু বলে দিচ্ছি। হ্যাঁ, তো আপনারা যেটা করবেন একটু কষ্ট করে শুনে নিবেন কোনটার কোন কোন সাইজ অ্যাভেলেবল আছে। This is from Guzel. নেকটা খুবই সুন্দর করে হ্যান্ডওয়ার্ক করা, all over heavy embroidery with beautiful schiffli work. আর হচ্ছে এই শিফন দোপাট্টা চার হাজার দুইশো নব্বই, ঠিক আছে? এই ড্রেসটা অনেক সুন্দর, অনেক সুন্দর। আচ্ছা, last but not the least, মেয়েদের favourite colour thirty eight forty forty two পর্যন্ত এই ড্রেসটা অ্যাভেলেবল আছে, ঠিক আছে? সাইজগুলো আবার বলে দিচ্ছি, হ্যাঁ, thirty eight, forty, forty two, ঠিক আছে? থার্টি এইট, ফর্টি এবং ফর্টি টু এই তিনটা সাইজ এই ড্রেসে এভেলেবল আছে, ঠিক আছে? এইটা কি সুন্দর, একদম পারফেক্ট আপু একটা বেবি পিঙ্ক কালার। যারা কোনো রিস্ক নিতে চান না, একটা রিস্ক ফ্রি কালার হচ্ছে এইটা। Thirty eight, forty, forty two, ঠিক আছে? এই দেখেন টোটাল ড্রেসটা একদম হেভি এমব্রয়ডারি করা আছে, খুবই সুন্দর করে আপু ওয়ার্ক করা, লেজার কাট করা, একটা এমব্রয়ডারি প্যানেল আছে। এই যে দেখেন ভিতরে কিন্তু আরেকটা, আমি একটু সরিয়ে দেখাই, এই যে দেখেন একটা জয়েন্ট লেস আছে, এখানে আরেকটা জয়েন্ট লেস আছে, এখানে একটা প্লিটেড মসলিনের প্যানেল আছে with this beautiful another joint lace, ঠিক আছে? এই যে দেখেন এখানে আবার একটা বিটস এর কাজ আছে। So one two three four five six, ছয়টা লেয়ারে শুধু স্লিভসেই কাজ করা। You just imagine নিচের কি অবস্থা তাহলে, ঠিক আছে? এই দেখেন এখানে একটা জয়েন্ট লেস, এখানে একটা এমব্রয়ডারি প্যানেল, এখানে আরেকটা লেস ওয়ার্ক করা, খুবই সুন্দর করে হেভি এমব্রয়ডারি করা আছে। এটাও কিন্তু একদম সুন্দর একটা পাঞ্জাবি নেকের মধ্যে আছে, যে নেকটা আমরা পাকিস্তানি ড্রেসে খুব পরি, হ্যাঁ? সো এই নেকটা খুবই সুন্দর। সাথে এই যে দেখেন ভিতরে ইনার সেট করা আছে, half inner, all over heavy embroidery with schiffli work করা আছে। এইখানে জাস্ট লেজার কাট ওয়ার্কটা দেখেন কি সুন্দর, ঠিক আছে? এখানে জাস্ট লেজার কাট ওয়ার্কটা দেখেন বিউটিফুলি ডান, ঠিক আছে? বিউটিফুলি ডান। এখানে একটা এই যে দেখেন জয়েন্ট লেস দেওয়া আছে, একটা এমব্রয়ডারি প্যানেল দেওয়া আছে, and then comes another joint lace. এখানে একটা সুন্দর শিফলি ওয়ার্ক করা আছে, এখানে একটা মসলিনের প্যানেল, এখানে আরেকটা ওয়ার্ক, হ্যাঁ? So let's count one two three four five six seven, সাতটা, ঠিক আছে? এখানে সাতটা লেয়ার অফ ওয়ার্ক করা। চলেন এটার প্যান্ট পিসটাতে চলে যাই। Thirty eight, forty, forty two এই তিন সাইজের আপুরা এই ড্রেসটা পেয়ে যাবেন। এইটা হচ্ছে আপু প্যান্ট পিস, দেখেন সুন্দর করে all over heavy embroidery work করা আছে। এইটা হচ্ছে জয়েন্ট লেস দিয়ে আরেকটা প্যানেল ওরা প্যান্টেও সেট করে দিয়েছে, ঠিক আছে? আচ্ছা এখন চলেন এটার দোপাট্টাটাতে চলে যাই। এই যে ওকে, ঠিক আছে। সো এই হচ্ছে আপু এটার দোপাট্টাটা আছে, এই যে দেখেন সুন্দর করে একটা লেজার কাট করা আছে, এরকম সুন্দর হ্যাং করে থাকবে। ফুল দোপাট্টার মধ্যে হেভি এমব্রয়ডারি আছে, সাথে এই যে দেখেন এটা হচ্ছে আপু আপনার আঁচলটা। ওকে, প্রাইস হচ্ছে গিয়ে অনলি চার হাজার দুইশো নব্বই টাকা, ফোর টু নাইন জিরো, ঠিক আছে? চার হাজার দুইশো নব্বই টাকায় এই সুন্দর অরিজিনাল পাকিস্তানি গাজালের ফুল লাক্সারি স্টিচটা পেয়ে যাচ্ছেন। ড্রেসটা হচ্ছে লাক্সারি লনের মধ্যে, হেভি এমব্রয়ডারি আছে, প্যান্ট পিসটা অল ওভার কাজের মধ্যে আছে, ঠিক আছে? অল ওভার কাজের মধ্যে আছে। দোপাট্টাটা দেখেন কি সুন্দর। সাইজেস হচ্ছে আপু থার্টি এইট থেকে ফর্টি টু পর্যন্ত, ঠিক আছে? থার্টি এইট থেকে ফর্টি টু পর্যন্ত শুধুমাত্র এই ড্রেসটা। ওকে, সো এখন চলে যাচ্ছি, ইনশাল্লাহ দেখা হয়ে যাবে। আগামীকালকে দেখা হবে না, আমাদের নেক্সট দেখা হবে পরশুদিন, কারণ আগামীকালকে আমি থাকবো না। হুম, আগামীকালকে আমি থাকবো না। আর হচ্ছে আমি প্রতিটার সাইজ কিন্তু মেনশন করে দিয়েছি। আপু তোমারটার কি কি সাইজ আছে? আমি আমারটাই একমাত্র যেটা থার্টি সিক্স থেকে forty six all sizes available আছে, হ্যাঁ। আর এরপরে যেটা দেখিয়েছি সেটার মনে হয় থার্টি এইট থেকে ফর্টি টু পর্যন্ত, ফর্টি সিক্স পর্যন্ত আছে। এর পরের গুলো ম্যাক্সিমামই ফর্টি টু পর্যন্ত, ঠিক আছে? সো এখন চলে যাচ্ছে, ইনশাআল্লাহ দেখা হয়ে যাবে নেক্সট লাইভে পরশুদিন। টিল then আল্লাহ হাফেজ, সবাই সুস্থ সুন্দর থেকেন, ভালো থেকেন, আমার জন্য একটু দোয়া করেন। Okay, bye.